নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি সুচিস্মিতা। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি 2025-এর kolkata film festival-এ। festival-টা স্টার্ট হয়েছে নভেম্বরের 6 তারিখ থেকে এবং থাকবে নভেম্বরের 13 তারিখ পর্যন্ত। একটু সন্ধে করে ওখানে গেলে ওখানে লাইটিংয়ে জায়গাগুলোকে আরও সুন্দর লাগে। তাই সারাদিন অপেক্ষা করে একদম বিকেলবেলা বেরিয়েছি film festival দেখতে যাওয়ার জন্য। আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেছি একেবারে ওর সামনে, আর সারা রাস্তা জুড়ে তারই ব্যানার রয়েছে। এটা ছিল 31তম kolkata international film festival. একদম এন্ট্রান্সের মুখেই এরম বক্স বক্স করে বিভিন্ন চলচ্চিত্রগুলিকে সাজানো রয়েছে। তারপর দু পা এগিয়ে গেলেই এরম সুন্দর একটা জিনিস আপনার চোখে পড়বে। এই বছরের যে লোগোটা সেটা এখানে সামনেই দেওয়া রয়েছে, আর এর সামনে দাঁড়িয়ে আপনি যত খুশি ফটোশ্যুট করতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই জায়গা পেলে তবেই। আমি যখন ওখানে গিয়ে পৌঁছলাম তখন প্রচুর মানুষের ভিড় ছিল। এই কয়েকটা দিন পুরো nandan চত্বরটা সেজে উঠেছে বিভিন্ন ধরনের আলো দিয়ে। আর শুধু তাই নয়, আমরা যারা ফটো প্রেমী, যারা প্রচুর পরিমাণে ফটো তুলতে ভালোবাসি এবং ভিডিও করতে ভালোবাসি, তাদের জন্য এমন প্রচুর ফটোজোন রয়েছে যেখানে নির্দ্বিধায় আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। এখানে লাপাতা লেডিজের ফুলকুমারী আর দীপক কুমারের দারুণ সুন্দর একটা ছবি দেওয়া রয়েছে, যেটা আমার ভীষণ পছন্দের একটা মুভি। এখানে লেখা রয়েছে I love KIIF, যার full form Kolkata international film festival. এবারের এখানের থিম চলচ্চিত্র মেলায় বিশ্ব। একদম এন্ট্রান্স থেকে ঢুকতেই ভেতরের দিকে দেখছি প্রচুর মানুষের ভিড়, আর সেই ভিড় এড়াতেই আমি একটু ডান দিক করে চলে আসলাম এখানে, আর দেখছি এখানে একটা সুন্দর দৃশ্য। ওখানে কিছুটা সময় কাটানোর পরে তারপর আমি আবার ব্যাক করলাম সেই ভিড়ের মধ্যে। আর এখানে একটা মেন ফটো পয়েন্ট ছিল যেখানে অনেক কটা মুভির নাম দিয়ে ছোট ছোট খোপ খোপ করে চারদিকটা লাইট দিয়ে সাজানো ছিল। একদম ঢুকতে গেলে প্রথমেই একটা লিস্ট দেওয়া ছিল 6 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত কি কি অনুষ্ঠান হবে, কোন কোন দিন, সমস্ত কিছু কিন্তু ওখানে লিস্ট আউট করা ছিল। এখানে দেখুন একটি মানুষ স্ট্যাচুর মতো সেজে দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ ধরে, আর তারপর ওনার মাথার ওপরে যে জিনিসটা ধরে আছেন সেখানে লেখা ধর্ম যার যার উৎসব সবার। আর তার কোমরের কাছে একটা কাগজ রয়েছে যেখানে তার নাম, ফোন নাম্বার, বাড়ি সব কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। এখানে দেখুন আমার গুরুদেব তার প্রিয় মানুষের সাথে। এবারে চলুন যাওয়া যাক সিনে আড্ডার মধ্যে। একটু আগেই আপনাদের সাথে শেয়ার করলাম যে প্রত্যেক দিন একটা একটি করে প্রোগ্রাম হয় এখানে, আর যে কটা প্রোগ্রাম হয়েছে এবং এখন হচ্ছে, পরবর্তীকালে হবে, সেগুলো সব এই সিনে আড্ডার মধ্যে। এর ভেতরে প্রচুর ফটোজোন ছিল, কিন্তু এতটা ভিড় ছিল তার কাছাকাছি গিয়ে আমি ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। চারিদিকটা এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, দেখেই মনটা ভালো হয়ে যায়। এখানে প্রত্যেক দিনই বড় বড় শিল্পীরা আসছেন এবং তাদের পারফরমেন্স করছেন। আমি যখন ওখানে গিয়ে পৌঁছোই তখন ওখানে একটা কুইজ কম্পিটিশন চলছিল। যারা জানে তারা হাত তুলছিল, কোয়েশ্চেন করছিল, তারপরে অ্যান্সার দিচ্ছিল। প্রতিযোগী হিসেবে অংশগ্রহণ করার ইচ্ছে থাকলেও সময়ের অভাবে আর তা হয়নি।
এখানে কিন্তু প্রচুর খাবারের দোকানে ছিল, খাবারের দোকানের দিকটাতে আমি যাইনি, তাই জন্য সেই ভিডিও আর আপনাদের সাথেও শেয়ার করতে পারি। আচ্ছা, তার আগে বলে দিই এই film festival টা কোথায় হচ্ছে। যদিও কম বেশি সবাই জানেন এটা কোথায় হচ্ছে, তাও আর একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে nandan এ। আপনারা kolkata র যে কোনো জায়গা থেকে আসুন না কেন, আপনাকে আগে আসতে হবে nandan এ। বাস থেকে নামলেই আপনার চোখে পড়বে এই nandan চত্বরটি। আর এই nandan এর নিয়ারেস্ট মেট্রো স্টেশন রবীন্দ্র সদন। এখানে হয়েছে বেলাবোসের টেলিফোন বুথ, যার জন্য ফটো তুলতে হলে এখানে লাইন দিয়ে তারপর ফটো তুলতে হবে। এতখানি ধৈর্য ছিল না যে এত লম্বা লাইন দিয়ে তারপর একটা ছবি তুলবো, তাই ওখান থেকে বেরিয়ে সোজা চলে আসলাম এদিকটাতে। এখানে এসে দেখছি প্রচুর পরিমাণে বইয়ের স্টল বসেছে। মোটামুটি চারদিকটা ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম, আর দু একটা জায়গা হয়তো আমি দেখাতে পারলাম না, যদি মিস করে যাই তাহলে নিশ্চয়ই কমেন্টে বলবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এবার বেরিয়ে যাব সোজা বাড়ির উদ্দেশ্যে। যদি কিছুটা হলেও ইনফরমেটিভ লাগে বা উপকৃত বলে মনে হয় তাহলে একটা কমেন্ট করে যাবেন।